এই ব্যাটটিতে পাবেন ছয় মাসের গ্যারান্টি। আসসালামু আলাইকুম, স্বাগত মল্লিক স্পোর্টসের মল্লিক স্পোর্টসের প্রোডাক্ট নিয়েই আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের যে ব্যাটটি দেখাবো মল্লিক স্পোর্টস ব্র্যান্ডের একটি কাস্টমাইজ ব্যাট। অনেক সুন্দর শেপে তৈরি কিন্তু আমাদের এই ব্যাটটি সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি এবং দেশীয় কাঠ দ্বারা কিন্তু আমাদের ব্যাটটি তৈরি হয়েছে। অসাধারণ শেপ এবং সেই সঙ্গে ব্যালেন্স এবং ওয়েটটা পারফেক্ট রাখার জন্য আমরা কিন্তু কয়েকটি ছিদ্র করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকে এটাকে এমনি পছন্দ করে। এছাড়াও থাকবে ব্যাটটিতে আপনার র্যাকেটের স্টিন দ্বারা বাঁধা এবং সেই সঙ্গে প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার দিয়ে আমাদের এই ব্যাটটি কিন্তু আমরা নিয়ে আসছি এবং সেই সঙ্গে থাকবে এটি হিট পেপার। সব মিলে ব্যাটটি কিন্তু অনেক সুন্দর এবং সেই সঙ্গে থাকবে ছয় মাসের হ্যান্ডেল গ্যারান্টি। আমি আবারও বলছি, ছয় মাসের হ্যান্ডেল গ্যারান্টি। আমরা হ্যান্ডেল এটা ব্যবহার করেছি সম্পূর্ণ বেত, নট কাঠ, সম্পূর্ণ বেত। যারা যারা আমাদের ব্যাটটি নিতে চান আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অসাধারণ শেপে কিন্তু এবং সমস্ত বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি। শুধু ডেলিভারি চার্জটা দিয়েই কিন্তু আপনার এই পছন্দের ব্যাটটি আপনার করে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মল্লিক।